নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রি খ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো দেখে নাও মাখা বেলা ছাড়াই কিভাবে আমি রেস্টুরেন্ট স্টাইলে সিক্রেট মশলা দিয়ে এগরোলটা বানাই। এটা করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা, এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন। দিয়ে আমি এবার জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। আমি নর্মাল জল দিয়েই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। বেশি জল দিলে প্রথমে ময়দাটা দলা পেকে যাবে, তাই অল্প জল দিয়েই আমি ব্যাটারটা গুলে নিচ্ছি। আবার যখন লাগবে আমি আবার জল দেবো। এই যে দেখো আবার জল লাগছে, আমি আবারও জল দিচ্ছি। এইভাবে গুলে নেব ময়দা। দেখো ব্যাটারটা আমি কত ঘন করে গুলে নিয়েছি। ব্যাটারটা একটু ঘন করে হবে, আর যেন ভেতরে যেন দানা দানা যেন না থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। এটা আমি রেস্টে রাখবো না, এটা রেস্টে রাখা দরকারও নেই, এটা আমি এক্ষুনি ভেজে ফেলবো। এই এগরোলটা বানানোর জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি যাতে রেস্টুরেন্টের মতন একটা স্বাদ আসে। তার জন্য আমি নিয়ে নিয়েছি ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, মেথি, মৌরি আর রাঁধুনি। এই সবগুলোকে আমি ড্রাই রোস্ট করে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। দেখো আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি এই মশলাটাকে গুঁড়ো করে নেব। তাহলে চলো এবার আমি এগরোলগুলো বানিয়ে ফেলি। এই রান্নাটা করার জন্য আমি চাটুতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তিল। দিয়ে আমি ভালো করে খুন্তির সাহায্যে চারদিকে মাখিয়ে নেব। এবারে আমি এক হাতা এই ময়দার গোলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখো আমার এদিকটা হয়ে গেছে, এবার আমি উল্টো দিকটাও করে নিচ্ছি। দেখো এটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
এইভাবে আমি বাকি ময়দাগুলো এইভাবে ভেজে নেব। দেখো এইটাও আমার সেকা হয়ে গেছে। এইভাবেই আমি প্রত্যেকটা গোলা এইভাবেই সেকে নেব। এবারে চাটুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে তেল। দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিমটা, দিয়ে দিচ্ছি এই সেকে রাখা রুটিটা। ভালো করে চাপছি যাতে ডিমের সাথে রুটিটা ভালোভাবে আটকে যায়। এবারে আমি উল্টে নিচ্ছি, নিয়ে একদম অল্প পরিমাণে একটু তেল চারদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি, পরোটাটাও যাতে একটু ভাজা ভাজা ভালোভাবে হয়ে যায় তার জন্য। দেখো এবার আমি নামিয়ে ফেললাম। এইভাবেই আমি বাকিগুলোও করে নেব। দেখো এবার দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে অল্প পরিমাণে যে ভাজা মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, একদম অল্প পরিমাণে আমি একটু ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেব শসা কুচো। এই যে মশলাটার আমি যে ব্যবহারটা করলাম, এই মশলাটা কিন্তু রেস্টুরেন্টের মতন একটা ফ্লেভার এনে দেয়। এবারে আমি দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচো, দিচ্ছি অল্প পরিমাণে একটু কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। এবারে দিয়ে দেবো ওপর থেকে টমেটো সস, দিচ্ছি চিলি সস, আর দিয়ে দেবো বিট লবণ। এবারে আমি এটাকে ভালো করে মুড়ে নেব। দেখো, আর যেহেতু আমার ঘরের বাটার পেপারটা শেষ হয়ে গেছে, তো আমি এখানে খাতার পৃষ্ঠাটাই ব্যবহার করে নিচ্ছি এইভাবে। এই দেখো পুরো রেস্টুরেন্টের মতন দেখতে হয়েছে। দেখো এইভাবেই আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, চটজলদি 10 মিনিটের মধ্যেই দেখো আমার রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু এগরোলটা দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, খুবই তাড়াতাড়ি এই রোলটা কিন্তু হয়ে যায়। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আমার এই রোলের রেসিপি তোমাদের কেমন লাগলো। লাইক করতে, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আজকের জন্য এটুকুই, টাটা।